দর্শক, আসসালামু আলাইকুম। 2025 ওইমান কোপা আমেরিকার সেমিফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ উরুগুয়ে। তো সেমিফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে কবে কখন মুখোমুখি হবে ব্রাজিল উরুগুয়ে, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। 2025 কোপা আমেরিকার গ্রুপ স্টেজ শেষে সেমিফাইনাল নিশ্চিত করেছে ব্রাজিল, যেখানে বি গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে ব্রাজিল। বি গ্রুপের গ্রুপ স্টেজে দুটিতে জয়লাভ করেছে এবং দুটি ম্যাচে ড্র করে 10 পয়েন্ট নিয়ে সেমিফাইনালে ব্রাজিল। অন্যদিকে এ গ্রুপের রানার আপ হয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে উরুগুয়ে, যেখানে গ্রুপ স্টেজের ম্যাচগুলোতে দু ম্যাচে জয়, এক ম্যাচে ড্র আর আরেক ম্যাচে হেরে 7 পয়েন্ট নিয়ে গ্রুপ রানার আপ হয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে উরুগুয়ে। তাই সেমিফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে ব্রাজিল ভার্সেস উরুগুয়ে নারী দল মুখোমুখি হতে যাচ্ছে আগামী 30শে জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায়। উরুগুয়ে ভার্সেস ব্রাজিল মুখোমুখি হবে বিগ এই সেমিফাইনালে। তো কোন দল জয়লাভ করে ফাইনাল নিশ্চিত করবে, অবশ্যই কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন।